নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। আজকে কথা বলবো ইলেকটোরাল বন্ড নিয়ে। এই ইলেকটোরাল বন্ড নিয়ে অনেক হইচই হয়েছে, হাঙ্গামা হয়েছে। আপনাদের অনেকের মনেই অনেক প্রশ্ন, কোন রাজনৈতিক দল ইলেকটোরাল বন্ডের মাধ্যমে কত টাকা ফান্ডিং পেয়েছে, চাঁদা পেয়েছে, কারা বেশি সুবিধা পেয়েছে, কারা কম সুবিধা পেয়েছে, এই সমস্ত কিছু আপনারা জানতে আগ্রহী। তাই একেবারে তথ্য সহকারে, ডেটা সহকারে, যেই ডেটা ইলেকশন কমিশন আপলোড করেছে, নির্বাচন কমিশন আপলোড করেছে, সেই ডেটা অনুসারেই আমি কথা বলবো। এই তথ্য আপনারা যে কেউ যাচাই করে নিতে পারেন। ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা এই তথ্য যাচাই করে নিতে পারেন। সেখানে পাবলিশ করে দেওয়া হয়েছে, নির্বাচন কমিশন গতকালকেই আপলোড করে দিয়েছে, সেখান থেকেই আমি এই ডেটা কালেক্ট করেছি। এখানে অসত্য বলার কোনো জায়গা নেই, আমি চাইলেও অসত্য বলতে পারবো না, যেটা তথ্য বলবে আমাকে সেটাই বলতে হবে। ইলেকটোরাল বন্ডের মাধ্যমে এখনও পর্যন্ত ইলেকশন কমিশনের দেওয়া তথ্য অনুসারে, ডেটা অনুসারে এখনও পর্যন্ত, শুরু থেকে এখনও পর্যন্ত এই ইলেকটোরাল বন্ডের মাধ্যমে রাজনৈতিক দলগুলো মোট কুড়ি হাজার কোটি টাকার ফান্ড পেয়েছে। কুড়ি হাজার কোটি টাকার ফান্ড সমস্ত রাজনৈতিক দল এই ইলেকটোরাল বন্ডের মাধ্যমে পেয়েছে। এখন আপনাদের যেটা আসল প্রশ্ন, কোন রাজনৈতিক দল কত টাকা ফান্ডিং পেয়েছে, কারা বেশি সুবিধা পেয়েছে, কারা কম সুবিধা পেয়েছে, সেটাই বলবো। ভারতবর্ষের সবথেকে বড় রাজনৈতিক দল, বিশ্বের সবথেকে বড় রাজনৈতিক দল, যাদের এগারো কোটি মেম্বার রয়েছে, ভারতবর্ষে মেজরিটি সরকার রয়েছে, লোকসভাতে তিনশো তিনটি সাংসদ রয়েছে, পাঁচশো পঁয়তাল্লিশটির মধ্যে তিনশো তিনটি সাংসদ রয়েছে, এবং ভারতবর্ষের আরও অনেক রাজ্যে যাদের সরকার চলছে, গুজরাট বলুন, রাজস্থান বলুন, মধ্যপ্রদেশ বলুন, উত্তরপ্রদেশ বলুন, আসাম বলুন, ত্রিপুরা বলুন, হরিয়ানা বলুন, সব রাজ্যে, মহারাষ্ট্র বলুন, এতগুলো রাজ্যে যাদের সরকার চলছে, সেই রাজনৈতিক দল, ভারতবর্ষের সব থেকে বড় রাজনৈতিক দল বিজেপি পেয়েছে এই কুড়ি হাজার কোটি টাকার মধ্যে থেকে মাত্র ছয় হাজার কোটি টাকা, যাদের লোকসভাতে তিনশো তিনটি সাংসদ রয়েছে। আর লোকসভাতে যাদের দুশো বিয়াল্লিশটি সাংসদ রয়েছে, তারা কত টাকা ফান্ডিং পেয়েছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে জানেন? চোদ্দ হাজার কোটি টাকা। অবাক লাগছে শুনে, তাই না? এই বিরোধী রাজনৈতিক দলগুলোই সব থেকে বেশি ফান্ডিং পেয়েছে। এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ষোলোশো কোটি টাকা ফান্ডিং পেয়েছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে একাই। আপনি যদি ইন্ডিয়া জোটের কথা হিসাব করেন তাহলে তারা চোদ্দ হাজার কোটি টাকা ফান্ডিং পেয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস, যাদের এই রাজ্যের বাইরে একটা বিধায়ক নেই, সাংসদ নেই, পশ্চিমবঙ্গের বাইরে সরকার নেই, একটা পঞ্চায়েত পর্যন্ত নেই অন্য রাজ্যে, সেই রাজনৈতিক দল বিজেপির পরেই রয়েছে। ভারতবর্ষের সব থেকে বড় রাজনৈতিক দলের পরেই অবস্থান করছে তৃণমূল কংগ্রেস, এই রাজ্যের শাসক দল, যারা এই ইলেকটোরাল বন্ডের মাধ্যমে ষোলোশো কোটি টাকা ফান্ডিং পেয়েছে। চোদ্দ হাজার কোটি টাকা সমস্ত বিরোধী রাজনৈতিক দল। এই যে দুশো বিয়াল্লিশ জন সাংসদের কথা আমি বললাম আপনাদেরকে, লোকসভাতে যে দুশো বিয়াল্লিশ জন বিরোধী সাংসদ রয়েছে তাদের মধ্যে তৃণমূলের সাংসদও রয়েছে।
তারা পেয়েছে ষোলোশো কোটি টাকা, কংগ্রেস পেয়েছে চোদ্দোশো কোটি টাকা। সব রাজনৈতিক দল ফান্ডিং পেয়েছে। বিরোধী রাজনৈতিক দলগুলোর কথা আমরা যদি বিশ্বাস করে এটা মেনেও নিই যে বিজেপিকে বড় বড় শিল্পপতি, পুঁজিপতিরা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে ছয় হাজার কোটি টাকা ফান্ড করেছে, চাঁদা দিয়েছে, এটা আমরা যদি মেনেও নিই, তাহলে এই প্রশ্নটা তো উঠছে, বিরোধী রাজনৈতিক দল যারা চোদ্দ হাজার কোটি টাকা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে ফান্ডিং নিয়েছে, তাদেরকে এই ফান্ডিংটা কারা করেছে? সাধারণ মানুষ করেছে? আম আদমি করেছে? আপনার আমার মতো সাধারণ খেটে খাওয়া মানুষ কি বিরোধী রাজনৈতিক দলকে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে চোদ্দ হাজার কোটি টাকা ফান্ড দিয়েছে? তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সমাজবাদী পার্টি, আম আদমি পার্টি, এই রাজনৈতিক দলগুলো যে ফান্ডিং পেয়েছে, সেগুলো কি সাধারণ মানুষের টাকা? সাধারণ মানুষ ইলেকটোরাল বন্ড কিনে এসবিআই থেকে তাদেরকে ফান্ড করেছে? সেগুলোও শিল্পপতিদের টাকা, সেগুলোও পুঁজিপতিদের টাকা, তাই না? এটা তো বিরোধী রাজনৈতিক দলগুলোকে স্বীকার করতেই হবে। চোদ্দ হাজার কোটি টাকা তারা কোথা থেকে পেয়েছে, কে ফান্ড করেছে, সেই সমস্ত তথ্য সামনে আসবে, হয়তো আগামী কয়েকদিনের মধ্যেই আসবে। ইলেকশন কমিশন সেই সব কিছুই পাবলিশ করবে, কোনো চিন্তা নেই। কে কতটা জল খেয়েছে, কোন ঘাটের জল খেয়েছে, সব কিছুই পরিষ্কার হয়ে যাবে। আর এই যে অভিযোগটা বারবার করে করা হচ্ছে যে ইডি, সিবিআই যেসব দুর্নীতিগ্রস্ত কোম্পানির বিরুদ্ধে তদন্ত করেছে, তারা ইলেকটোরাল বন্ড কিনে ফান্ডিং করেছে, তারা বিজেপিকে ফান্ডিং করেনি। তারা বিজেপিকে সরানোর জন্য, যাতে তাদের কোম্পানির বিরুদ্ধে, তাদের এজেন্সির বিরুদ্ধে তদন্ত না হয়, দুর্নীতির বিরুদ্ধে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স তদন্ত না করতে পারে, সেটার থেকে বাঁচার জন্য বিরোধী রাজনৈতিক দলগুলোকে ফান্ডিং করেছে। বিরোধী রাজনৈতিক দলগুলো মানুষের ভোট না পেলেও নোট অনেক বেশি পেয়েছে, এটা স্বীকার করতেই হবে। চোদ্দ হাজার কোটি টাকা বস। আমি কিন্তু একেবারেই মিথ্যে বলছি না, যেটা তথ্য বলছে আমি সেটাই বলছি। আপনারা চাইলে একবার যাচাই করে নিন ইলেকশন কমিশন, আমি আমি নিজে আপনাদের সাজেস্ট করছি যে আপনারা যাচাই করে নিন ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইটও রয়েছে, সেখানে গিয়ে যাচাই করে দেখে আসুন যে বিরোধীরা কত হাজার কোটি টাকা ফান্ডিং পেয়েছে। চোদ্দ হাজার কোটি টাকা বিরোধীরা ফান্ডিং পেয়েছে, যারা ক্ষমতায় নেই। তৃণমূল কংগ্রেস যার মধ্যে সবার ওপরে, বিরোধীদের মধ্যে সব থেকে টপে রয়েছে, যাদের এই রাজ্যের বাইরে সরকার নেই, একজন বিধায়ক নেই, একজন সাংসদ নেই, তারা এত কোটি টাকা কোথা থেকে ফান্ড পেয়েছে? সেই তথ্য সামনে আসবে। আমার মনে হয় আঠারো উনিশ তারিখের মধ্যে ইলেকশন কমিশন সেই সমস্ত তথ্য পাবলিশ করে দেবে যে কিভাবে তৃণমূল কংগ্রেস এত টাকা ফান্ড পেয়েছে। দেখুন, ভারতবর্ষের সব থেকে বড় রাজনৈতিক দল, যাদের তিনশো তিনটে সাংসদ রয়েছে, তারা ছ হাজার কোটি টাকা ফান্ডিং পেয়েছে, সেই হিসাবে যথেষ্ট।
তাদেরকে অনেকেই রয়েছে ফান্ডিং করার, এগারো কোটি মেম্বার রয়েছে, বড় বড় শিল্পপতি, বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা রয়েছে তারা বিজেপিকে ফান্ডিং করেছে, অনেক টাকা ফান্ডিং করেছে। এবং এটা আগে থেকেই হতো, আগে ক্যাশের মাধ্যমে ফান্ডিং করা হতো, তাই আমরা জানতে পারতাম না যে কে কাকে কত টাকা ফান্ডিং করছে, কোনো তথ্যই আমরা পেতাম না। কিন্তু ইলেকটোরাল বন্ডের মাধ্যমে, ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে এই সমস্ত লেনদেন হয়েছে, তাই এই সমস্ত তথ্য আমাদের সামনে আজকে রয়েছে, আমরা এই তথ্য দেখে কথা বলতে পারছি। কিন্তু যখন ইলেকটোরাল বন্ড ছিল না, তখন কোন রাজনৈতিক দল কাদের থেকে কত টাকা নিচ্ছে, কে কত টাকা দিচ্ছে, ক্যাশে দিচ্ছে না কীভাবে দিচ্ছে, সেই কোনো তথ্যই পাবলিক জানতে পারতো না, আমরা কেউই জানতে পারতাম না। আজকে আমরা জানতে পারছি, তার কারণ এই সমস্ত ট্রানজাকশান ব্যাংকের মাধ্যমে হয়েছে, ইলেকটোরাল বন্ডের মাধ্যমে রাজনৈতিক দলগুলো ফান্ডিং নিয়েছে, ইলেকটোরাল বন্ড ইস্যু করতো S B I, State Bank of India, তাই এই ডেটাগুলো আজকে আমাদের সামনে এসছে। কিন্তু সবথেকে বড় প্রশ্ন আপনাদের কাছে আমি রাখছি, এই তথ্য যেটা একেবারে সত্য তথ্য, নির্বাচন কমিশনের দেওয়া তথ্য, এসবিআইয়ের দেওয়া তথ্য, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার দেওয়া তথ্য এবং সুপ্রিম কোর্টের ভেরিফাই করা তথ্য, সেই তথ্য বলছে এই রাজ্যের শাসক দল এবং বিরোধীরা যারা মোদী সরকারকে হারানোর জন্য জোট বেঁধেছিল, সেই জোট তো ঘেটে ঘ হয়ে গেছে, সেই ইন্ডিয়া জোট, তারা চোদ্দ হাজার কোটি টাকা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে ফান্ডিং পেয়েছে, যাদের লোকসভাতে দুশো বিয়াল্লিশটি সাংসদ রয়েছে, আর যাদের লোকসভাতে তিনশো তিনটি সাংসদ রয়েছে, এতগুলো রাজ্যে ভারতবর্ষের সরকার রয়েছে, তারা পেয়েছে মাত্র ছয় হাজার কোটি টাকা ফান্ডিং। এবার আপনারাই বিচার করুন আসলে কারা দুর্নীতি করেছে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।